মোড়লা মাছের চচ্চড়িটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, মাছটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাছটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি এবার মাছগুলোকে একে একে কুমড়ো পাতার মধ্যে তুলে ভালো করে বেঁধে নেব। বন্ধুরা, এবার দইটা কেটে দেখি মাছের ভাপাগুলো আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না আমি শুরু করছি। আজকে দুটো রেসিপি করব। একটা হলো কুমড়ো পাতায় কাতলা মাছ ভাপা, আর একটা হচ্ছে মোড়লা মাছের চচ্চড়ি। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন। চচ্চড়ির জন্য আলুটা এবার আমি কেটে নিচ্ছি। মাছের চচ্চড়ির জন্য দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জল। মোড়লা মাছটা মশলা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল। এবার সবগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটায় মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটা রান্না করার জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এভাবে আমি কড়াইয়ের মধ্যে ভালো করে পাতিয়ে দিলাম। এবার খানিকক্ষণ মাছের এক পিঠ ভাজা হয়ে যাক, তারপর আমি উল্টে অন্য পিঠ ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পিঠ উল্টে ভালো করে ভেজে নেব।
মাছের দুটো পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মোড়লা মাছের চচ্চড়িটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কুমড়ো পাতায় কাতলা মাছ ভাপার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি কিছুটা সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কাতলা মাছ ভাপা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, যেটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন সর্ষের তেল। এবার আমি মাছটাকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, মাছটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাছটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি এবার মাছগুলোকে একে একে কুমড়ো পাতার মধ্যে তুলে ভালো করে বেঁধে নেব। মাছগুলো আমি পাতা করে তুলে রেখে দিয়েছি। এবার আমি পরে একটা একটা করে বেঁধে আমি একে একে বেঁধে নিচ্ছি।
এই একইভাবে আমি প্রত্যেকটি মাছ ভালো করে মুড়িয়ে বেঁধে নেব। বন্ধুরা, প্রত্যেকটি মাছ আমি একইভাবে ভালো করে কুমড়ো পাতার মধ্যে মুড়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একসঙ্গে তেলের মধ্যে দিয়ে ভাপাবো। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেঁধে রাখা মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি লো ফ্লেমে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকাটা সরিয়ে আমি মাছগুলোকে উল্টে দেবো। আর একটু চাপা দিয়ে দেবো। মাছ ভাপাগুলো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভাপাটা আমার হয়ে গেছে। খাওয়ার সময় আপনাদের খুলে দেখাবো যে কতটা কীরকম কি ভালো হয়েছে। বন্ধুরা, রান্নাবান্না আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার। বন্ধুরা, এবার দইটা কেটে দেখি মাছের ভাপাগুলো আমার কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর মশলাগুলো পুরো গায়ের সঙ্গে লেগে রয়েছে।